অনেকেই আমার লুক নিয়ে কথা বলেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যেভাবে হ্যাপি থাকো হালালভাবে, তোমরা সেভাবে চলাফেরা করো। আর মানুষকে হ্যাপি রাখা, আমি যদি একটা খারাপ লুকে আসি আপনাদের সামনে, এতে কিন্তু আপনাদের মন খারাপ হবে। আমি যদি একটা ভালো লুকে আসি, এতে কিন্তু আপনাদের মন ভালো হবে। তো এই যে আপনাদের মনটা ভালো হচ্ছে, এটাও কিন্তু আমার সোয়াব হচ্ছে, ঠিক আছে? তো যারা সমালোচনা করার তারা করবেন, যারা ভালোবাসার তারা ভালোবাসবেন। এটাই আমি খুব ভালো করেই জানি এবং এটাই সবচেয়ে বড় বাস্তবতা। আর আমার কি উদ্দেশ্য, আমার উদ্দেশ্য যদি অন্য কোনো কিছু হয়ে থাকে সেটা আমি আল্লাহর কাছে জবাব দিব। আর আমার উদ্দেশ্য যদি থাকে মানবতার কল্যাণ, মানুষকে একটু ভালো রাখা, এটা যদি আমার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আল্লাহ সেটার জাযা খায়ের, সেটার প্রতিদান আমাকে দিবে ইনশাল্লাহ।